মানে আমরা তো বানের পানিতে ভেসে আসিনি তিয়াত্তর পার্সেন্ট তেষট্টি পার্সেন্ট মানুষ তো বানের পানিতে ভেসে আসেনি আমার আমার বিশ্বাস জামাতে ইসলাম পিয়ার জিনিসটা বুঝেইনি ঠিক আমি সরি টু সে যে এই বিষয়টা বুঝিনি বাঙালি নয়ন ভাই এই তুমি কে আমি বাঙালি বাঙালি নাকি তুমি কে আমি কে বাংলাদেশী বাংলাদেশি এটার জন্য জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে তবে ইলিয়াস আমি আমি আপনাকে শুধু যে একটা বিষয় এড করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন দলিল সেই দলিলের জন্য মৃতের সংখ্যা তিন লক্ষ কিন্তু মেনশন করা আছে তিন লক্ষ কোথায় কি তথ্য আছে এটা আলোচনা হওয়া দরকার তো দাদা আমরা যদি এই নির্বাচন প্রসঙ্গে যদি একটু আবার থাকি যে ধরেন আমরা দেখছি যে জামাতে ইসলামী ধরেন আহ নিয়ে কিন্তু একটা স্ট্রিক্ট অবস্থানে চলে গেছে যে তারা কোর্টে যাবে তারা এটা মানবে না ওইটা মানবে না জামাতের সঙ্গে এনসিপিও অনেকটাই একমত তো জামাত কি কোন ঐতিহাসিক ভুলের মধ্যে আবার যাচ্ছে আপনি যদি পিআর এর প্রশ্নটা বলেন পিয়ার প্রসঙ্গে আমার ভেরি স্পেসিফিক পলিটিক্যাল স্ট্যান্ড আছে এবং আমি পিআর ইস্যু নিয়ে দুইটা এপিসোড অলরেডি করেছি আমি আরেকটা এপিসোড রেডি করছিলাম জাস্ট মায়া করে করিনি কারণ এই এপিসোডটা রেডি করলে জামাত ইসলামের রোকার খুব মাইন্ড করবে আমার উপরে আর কি হুম কারণ আমি যদি এপিসোডটা করতাম তাহলে জামাত ইসলামের কোনো চান্স ছিল না কোনো আর্গুমেন্ট নিয়ে দাঁড়ানো মানে পিয়ার পদ্ধতিটা বাংলাদেশের জন্যে একটা ডিজাস্টার হবে একটা সিরিয়াস ডিজাস্টার হবে আমরা অলরেডি উচ্চ কক্ষ একটা ডিজাস্টার হয়ে গেছে এরপরে আবার এই পিয়ার একটা সিরিয়াস ডিজাস্টার হয়ে মানুষের হাত থেকে ক্ষমতা চলে যাবে হ্যাঁ এখন যদি যদি জামাতা ইসলাম যদি এক গুয়ে হয়ে এক রোখা হয়ে যদি পিয়ারের পক্ষে দাঁড়ায় তাহলে তো আমাকে আবারও এক গুয়ে হয়ে এক রোখা হয়ে এই পেয়ারের বিপক্ষে মানুষকে বুঝাইতে হবে হ্যাঁ এবং আমার এপিসোড কিন্তু রেডি আমার আমার বিশ্বাস জামাত ইসলাম পিয়ার জিনিসটা বুঝেইনি সরি এই বিষয়টা বুঝিনি এবং এই করার ক্যাপাসিটি বাংলাদেশের ইনস্টিটিউশনালি নাই এক্সট্রিমলি এক্সট্রিমলি কমপ্লেক্স কমপ্লেক্স সিস্টেম সিস্টেম এটা আমি বাদ দিলাম এটা কমপ্লেক্সিটির ইস্যুটা বাদ দিলাম ধরা যাক আমি এই কমপ্লেক্সিটিটাকে ম্যানেজ করতে পারলাম কোনো না কোনোভাবে কিন্তু এইটা বাংলাদেশের ডেমোক্রেসিকে বাংলাদেশের স্টেটকে এবং বাংলাদেশের জনগণকে ক্ষমতাহীন করবে এই বিষয়টা ওনারা বুঝতে না এত বিজ্ঞ রাজনৈতিক দল ওনারা যে কেন বুঝতে পারতেছেন না আমি এটা জানি না আপনি দরকার হলে ওনাদেরকে ডিবেটে ডাকতে পারেন আমার সাথে যদি মনে করেন আমি কিন্তু শীর্ষ নেতাকে ডাকতে হবে একদম আমি ওই রকম আহ চুটকা ফাটকা নেতাদের সাথে আমি এটা আলাপ করবো না শীর্ষ নেতাকে ডাকেন পিয়ার পদ্ধতি নিয়ে ডাকেন আমি ডিবেট করতে প্রকাশ্যে লাইভে ডিবেট করতে রাজি আছি কিন্তু এটা জামাতকে আবার কোন ঐতিহাসিক ভুলের দিকে যাচ্ছে যেটা ছিয়াশি ছিয়ানব্বইতে হয়েছে বা একাত্তরে মানে হঠাৎ করে একটা সিদ্ধান্ত মানে কেমন যেন একটা রাইট টাইমে এসে রাইট ডিসিশন নেওয়া বা রাইট স্রোতের পক্ষে থাকা মানে কেমন যেন তারা ইয়ে করে এবারও কি এরকম কিছু হচ্ছে ঐতিহাসিক কোন ভুলের দিকে যাচ্ছে মনে করেন মানে রাজনৈতিক দলগুলো তো ভুল করেই এটা তো সব দলেরই তো ভুল থাকে রাজনৈতিক ব্যক্তি হিসেবেও আমাদের ভুল থাকে কিন্তু এই পিআর পদ্ধতি নিয়ে যদি মুলি করে শেষ পর্যন্ত জামাত কিছু অ্যাচিভ করতে চায় আমি এটা মনে করব যে এটা একটা রাজনৈতিক ভুল হবে বড় ধরনের রাজনৈতিক ভুল হবে এবং এটা জামাত পরবর্তীতে স্বীকার করবে করতে বাধ্য হবে কারণ এর ফলে বাংলাদেশ যে জায়গায় যে দাঁড়াবে সেটা দায় তো তখন তাহলে জামাত ইসলামকে নিতে হবে হ্যাঁ আর আরেকটা বিষয় হচ্ছে কি যে মানে এটা রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে রাজনৈতিক দলগুলো কেন মনে করে যে আমরা দেশের মালিক তা না কয়েকদিন আগে তো একটা জরিপ বেরিয়েছে তাই না কয়েকদিন আগে জরিপ বেরিয়েছে সেখানে দেখা যাচ্ছে বারো পার্সেন্ট মানুষ বিএনপি কে ভোট দেবে সাড়ে দশ পার্সেন্ট মানুষ জামাত ইসলামী ভোট দেবে তিন এর মতো মানুষ এনসিপিকে ভোট দেবে সাত মতো মানুষ সাড়ে সাত তিন মতো মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে আপনি সব ভোট যদি এক করেন তাহলে দেখবেন যে তেষট্টি পার্সেন্ট মানুষ এগুলো কোনো রাজনৈতিক দলের উপরে কোনো আস্থা নাই নাই তাদেরকে ভোট দিতে চায় না ঠিক করেনি যে তাদেরকে বলতে তাহলে রাজনৈতিক দলগুলো এত যে মানে জামাত ইসলামীর একটা বিশাল একটা বুকের মধ্যে একটা লাল টুকটুকে আপেল আছে আমাদেরকে আপেলটা দেখাক আমরা আমরা কথা বলি আমরা তো জামাত ইসলামীর শত্রু না আমরা বিএনপির শত্রু না তাদের ভিতরে লাল টুকটুকে আপেলটা আমাদেরকে দেখাক আমরা একটু নেড়ে চেড়ে দেখি একটু কামড় দিয়ে দেখি কেমন স্বাদ মিষ্টি কিনা কচকচে কিনা তো আমি যেটা বলবো সেটাই করতে হবে কেন ওয়াই জনগণের সাথে তো এনগেজ হতে হবে আমাদেরকে বুঝাতে হবে তো মানে আমরা তো বানের পানিতে ভেসে আসিনি তেহাত্তর পার্সেন্ট তেষট্টি পার্সেন্ট মানুষ তো বানের পানিতে ভেসে আসেনি তাদের সাথে এনগেজ হইতে হবে তাদের সাথে কথা বলতে হবে এমন কি তাদের পক্ষ হয়ে যারা কথা বলে বলে মনে করে মানুষ তাদের সাথে কথা বলুক আপনি আমি কনক আমাদের তিনজনের সাথে কথা বললেও তো একটা সেকশন অফ পিপুল কে তারা কাভার করতে পারে পারে না এখন তারা বলতে পারে আপনারা কি আপনারা কি রাজনৈতিক দল মানে আপনারা যে রিপ্রেজেন্ট করেন তার গ্যারান্টি কি মানে আমরা যদি জনগণের কণ্ঠস্বর নাই হইতাম আমাদের পাছায় লাঠি দিয়ে পাবলিক চলে যেত পরের দিন চলে যেত ওটা এমনিতেই দেখা যায় আমাদের ভিডিওর ভিউ দেখা যায় আমাদের সাবস্ক্রিপশনে দেখা যায় আমার ফেসবুকে লেখায় দেখা যায় পাবলিক এমনি দেখায় দিত যে আমরা এদেরকে চাই না এদেরকে পছন্দ করি না আমরা এদের সাথে নাই আর মনে না হলে আর মনে না হলে এটা সরাসরি বলুক তারপরে দেখা যাবে না হ্যাঁ সেটাই হঠাৎ করে এখন আমি যেটা লক্ষ্য করছি যে সবার ভিতরে না কিছু কিছু নেতাদের মাঝখানে খুব অতি উৎসাহী কথাবার্তা বলে তারা নিজেদের ভেতরে একটা বিভাজন তৈরি করছে দেখেন ভাই বাংলাদেশে গত পনেরো বছরে আওয়ামী লীগ একটা জিনিস করতে পারে নাই সেটা হচ্ছে একটা বলার মতো তুলনা করার মতো একটা বিরোধী দল তারা তৈরি করতে পারে অনেক চেষ্টা করেছে সব শেষ নির্বাচনে তারা ড্যামিনি ভোট টোট দিয়ে তারপরে চেষ্টা করেছে পারে নাই বিএনপি এবার যেটা পেয়েছিল অটো শক্তিশালী একটা বিরোধী দল পেয়েছিল জামাত এনসিপি তারা যদি বিরোধী দলে আসতো সারা পৃথিবীর কাছে আমার মনে বিএনপির জন্য এটা সবচেয়ে সুবিধাজনক একটা জায়গা থাকতো ধরেন বিএনপিকে এতদিন ধরে জঙ্গিদের নেতা বলা হয়েছে এই প্রথম আলো ডেলি এরাই বানিয়েছে এখন জামাত ইসলাম তো হুজুরদেরই দল জামাত ইসলাম তারপরে এদিকে অন্য ইসলামী দলও তার সাথে আছে এনসিপি আর বাংলাদেশের মানুষ এমনিতেই পাঁচশো মানুষ এক জায়গায় হলে দেড়শো মানুষের মাথায় টুপি থাকে তো এটা দেখে বিএনপির বিরুদ্ধে যখন সামনে আসার আন্দোলন বিদেশীরা কি দেখতো যে হুজুরদের বিরুদ্ধে হরতাল মিটিং মিছিল এইসব হলে মারামারি পুলিশও একটু মারত এরা দেখতো যে ওকে ঠিক আছে বিএনপি ইসলামী দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তো ওই ট্যাবলেট আর বিক্রি করা যেত না যে একমাত্র আওয়ামী লীগই হচ্ছে গিয়ে ইসলামের ইসলাম বিরোধী দল বা এরা ইসলামের যারা কথা বলে তাদেরকে পেটায় এই এই ন্যারেটিভ আর বাংলাদেশের কেউ তৈরি করতে পারতো না বিদেশিদের কথা বলছি তো সেই পয়েন্ট থেকে বিএনপি একটা শক্তিশালী বিরোধী দল পেয়েছিল এবং সেই দল দিয়ে আমার মনে হয় তারা নির্বাচন করতে পারতো না যদি ভালো না করতো পাঁচ বছর পরে তারা বিরোধী দলে আসতো সমস্যা কি বিরোধী দলে তো এই দেশে অনেকই ছিল কোন সমস্যা হয়নি তো যখন ফ্যাসিজম এই দেশে মাথা চারা দিয়ে উঠল তখন হচ্ছে গিয়ে মানুষকে গুম হইতে হয় খুন হইতে হয় মানুষ কথা বলতে পারে না ঘর থেকে ঘরে ঘুমাইতে পারে না তো এগুলো হয়েছে আমরা দেখেছি এখন সেই জায়গার চাইতে আমার মনে হয় ভালো জায়গায় আছে আমি যদি কাউকে জিজ্ঞেস করি আপনারা দুইজন আমার সাথে আছেন কনক ভাই কালকে ফোন দিলাম কনক ভাই বলছিল ইলিয়াস খুব খারাপ অবস্থা এই গত মাসে খুব টেনে টুনে ঘর ভাড়া দিয়েছে আমাদের এখনো ক্রাইসিস আছে আমরা অনেক সমস্যার ভেতরে আছে আমি আমার আমার দুই ছেলেকে নিয়ে কালকে বাজারে গিয়েছি মানে টার্গেটে গিয়েছে যাওয়ার পরে আমার বড় ছেলে আমাকে জিজ্ঞেস করছে যে ও সে একটা একটা খেলনা কিনেছে খেলনা কেনার পরে তো আমার এই আপনার ও যে যেই দামের জিনিসটা কিনেছে ওর মাথায় কি কাজ করেছে আমি জানি না যখন ক্যাশে এসছে তখন ও বলতেছে যে আব্বু এই ও না আমার পকেট থেকে কিছু টাকা বের করেছে তো আমার পকেটে প্রায় সাত আটটা একশো ডলারের নোট ও তখন বললে যে আব্বু তোমার কাছে কত টাকা আছে কত ডলার যেটা আমি আবার গিয়ে সে কিনে এসে মানে হয়তো দেখেছে যে ক্রাইসিস যা এগুলো নিজের চোখের সামনে দেখেছে ওর মাথায় এটা কাজ করেছে তো আমরা তো এখনো সমস্যার ভেতরে আছি তারপরেও যদি জিজ্ঞেস করি পিনাকিদার শরীর অসুস্থ উনি বেড রেস্টে আছেন হসপিটালে ছিলেন এর মাঝখানেও যদি জিজ্ঞেস করি যে দাদা আপনার আমরা আমরা এখন কেমন আছে আমার মনে হয় পাঁচ তারিখের চাইতে এক হাজার গুণ ভালো আছে এবং এই কথাটা বিএনপি এবং জামাতের এই যে নয়ন নয়ন ভাই মাঝখানে একটা ই করলো তুমি কে আমি কে বাঙালি বাঙালি নয়ন ভাই এই তুমি কে আমি কে বাঙালি বাঙালি নাকি তুমি কে আমি কে বাংলাদেশী বাংলাদেশী এটার জন্য জিয়াউর রহমানকে জীবন দিতে হয়েছে এটার জন্য আপনাদের এই গত 15 বছর জেল খানায় ছিলেন সো আপনি যদি বাঙালি হয়ে যান মুসলমান না হইতে পারেন তাহলে তো আপনারে আপনি এই আন্দোলন যেটা করলেন এটা করার কোনো দরকার ছিল না আপনি ভালো থাকতে পারতেন আগিয়ে আওয়ামী লীগের যোগ দিতেন বাঙালি হইলে তো সমস্যা বাঙালি আমরা বিষয়টা হচ্ছে ওইটাই যে হাসিনা হাসিনা মুক্ত বাংলাদেশ এটার থেকে বড় শান্তি আর বড় অর্জন আর কিছু হতে পারে না এটা কোন একটা যে সরবে বিএনপি হাসিনা পালাইছে এটা বিএনপি নেতাদের বুঝতেই আপনার দশ পনেরো দিন সময় লেগে গেছে আদৌ এসে কিনা আদৌ সম্ভব কিনা এটা একই একই অবস্থা ভাই একই অবস্থা আমাদেরও কিন্তু আমি সেই কথাটাই বলছি বিএনপি এবং জামায়াত এই দুইটা দলের ভেতরে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই আপনারা দুই দল একসাথে তো ক্ষমতায় যাইতে পারবেন না যে কোনো একজনকে ক্ষমতায় যেতে হবে আপনাদের ভেতরে অনেক কিছু হবে মারামারি হবে খুনো খুন এই দেশে হয়েছে রাজনীতি নিয়ে ডিশ ব্যবসা নিয়ে প্রতি মাসে দুই চারজন মানুষ মারা যায় সো আপনাদের দেশের ক্ষমতা নিয়ে তো ক্যানজামে মানুষ মারা যাবে যুদ্ধ হবে অনেক কিছু হবে বাট একটা পয়েন্টে আপনাদের কাছে অনুরোধ আমি আমার জায়গা থেকে পিনাকি দা পিনাকির জায়গা জায়গা থেকে বা কনক সারের জায়গা থেকে সবার একটাই একটাই আমার মনে হয় আমি বিএনপি মহাসচিবের বিরুদ্ধে পাঁচ তারিখের পর পর কথা বলেছি কেন আপনার বুকের ভেতর করে শেখ মুজিবের জন্য জন্য অতএব আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার জায়গাতে যদি চিন এই আপনারা টাচ না করেন অন্য যা বিষয় নিয়ে আপনারা সারাদিন বিরোধ করেন একবার আপনারা আসবেন একবার ওরা আসবে বা এইভাবে চালান তারপরও ভালো থাকবেন এখন কিন্তু কেউই ক্ষমতা নাই বিএনপিও নাই ক্ষমতায় আর জামাতও নাই তো তারপরেও ভালো আছেন অন্তত এইটুক ভালো থাকবেন ঘরে ঘুমাইতে পারবেন পুলিশ আপনার বাসায় যায় না এখন গুম হওয়ার ভয় নাই শেখ হাসিনার মতো তুলে নিয়ে না যাবে যে কোনো সময় তো এই জায়গাগুলো অন্তত আল্লাহর কাছে সুক্রিয়া করেন এবং দুইটা দলই আপনাদের কাছে অনুরোধ এই কাদা ছোড়াছড়ি এবং এনসিপি কেউ বলবো যে কেউ কারোর বিরুদ্ধে কাদা সুরাছড়ি বাদ দিয়ে একটা পয়েন্টে আসেন ভোট হবেই এই দেশে ভোট নিয়ে এখনো ভয় নাই ভোট হইতেই হবে তো প্রস্তুতি নেন ভোটে আপনাকে মানুষ ভোট দিবে ভোট হবে কি হবে না এটা নিয়ে চিন্তা ভাবনা করার দরকার নেই